কান্দ কে রে বউ?
এগুলো বা আমার ভবিষ্যৎ, জানোর টুকরা, কলিঞ্জার আধা খান। বুড়া কালো যখন রজনীত ধরব তখন তো অগু সাহারা।
আশাইলে রে বেটা, আশাইলে, বুঝছো নানি?
কি চাচা, ইনো আসিবার কিতা?
কিন্তু আসিবার বহুত তো আছে রে বাতিজা। হে হে যখন হুরু আসলো তার বাপেও তারে ওলা কান্দ লইয়া আঠিছইন, তার বাপেও তারে লইয়া বহুত স্বপ্ন দেখছন, বুঝছত নানি? হে তার বাপর লইয়া কিতা করছে, কত কান করছে, তার বাপরে হে কোন সাঙ্গ তুলিয়া রাখছে যে তার ফুয়া তারে সাঙ্গ তুলতো হে বুড়ে হইয়ারলে।
না রে বা চাচা, আমার ফুয়াই আমার।
ধুত, হিরে মাঝে না করলাম। তোর ফুয়া কিতা সিস্টেম বদলাই লিব নি, ইতিহাস বদলাই লিব নি? ইতিহাসও দরিয়া আইছে ওলা, সিস্টেম চলিয়া আর ওলা। যেন যেখান করইন, যেন যার বাপর লগে যেখান করইন, তান হরতে তান লগে ওখান করে। তুই তোর বাপর লগে কিতা করতে? বাপে ঔষধ করার টেকা পান না, দুই টাকার ওষুধ লইয়া দিতে পারতে না, বাপে গিয়ে ফুলের বাড়ি হুতের, আর তুই তোর ফুয়া খান তো লইয়া আটরে আর করে আমার ফুয়া আমারে বুড়ো হইলে চাইব। তুই তোর বাপরে সারেনি? ফুয়ার মায়া পাইবার হইলে, ফুয়ায় সেবা যত্ন করবার হইলে আগে তোর বাপরে মায়া করগি যা, বাপর সেবা যত্ন করগি যা, তেও ফুয়ায় তোরে মায়া করবো, তোর সেবা যত্ন করবো বড় হইয়ারলে। আর না তুই তোর বাপর লগে এখন জেলা করতে, তোর ফুয়া তোর লগে ওলা করবো বাদে। তুই নিজের মনে করিস না, তুই তোর ফুয়ারে খান্দ করে লিয়ে ঘুরো রে, আর তোর ফুয়া তোরে বুড়ি হইলে খান্দ করে লিয়ে ঘুরিব। ইলা নাই রে ভুয়া দুনিয়ায়। তোর বাপেও তোরে বহুত খান্দ করে লিয়ে ঘুরাইছে, তুই জেলা ফাউরি লিছ তোর বাপর খান ছড়া, হেও ফাউরি লিব তার বাপর খান ছড়া, বুঝছত নি?
বাবা চাচা যেটা কইতরা ইটা হাসানি।
সাব্বাস বেটা, ওই দেখ তোর খান তোর ভবিষ্যৎ সাক্ষী দের, ও তুই তোর ভবিষ্যৎ দেখিলা। আয় রে বাতি যা।
বুড়া হওয়ার বাদে বাপরে মায়া করতে নানি, তের ফেলাই দিয়ে ইটা মারি ও ফানিত ফেলাইতাম নি।
কিতাবা লন্ডনে ঘুরে যাননি? আর কয়দিন লাগবো?
ওলাই তো শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাব না নি? আর ওবাদি বাড়াই যায়নি আর দুই রোড দিয়া তোরা মজবুত আইলো।
বাড়াইতে দাঁড়িয়ে দিয়ে বাড়াইতে পারি।
সদারে দিন না নি বাড়াইও।
কিতা রে বউ, তুমি কিতা করো?
না ও দেখি আর খাইল ভাত খাইতে পারলো না, আর পাঁচতলা বিল্ডিং তুলিলি।
রুজি করছে, খরিয়া পয়সা কামাইছে, আনিয়া বানার, এনে কোনো অসুবিধা আছে নি তোমার?
হ্যাঁ রুজি করছে, তেও কোনবাই মারিয়া লইয়া আইছে।
হায় রে মানুষ, হায় রে মানুষ। দেখি এক বছর করে দিয়ে যাও সাইন, কিছু মনে পড়েনি দেখো সাইন, ইয়াদ করার চেষ্টা করো, করে দিয়ে যাও এক বছর।
ও মুরব্বী, সাদগুর বাই থোড়া খেয়াল করিও, এক টানলে আর এক টানতে পারেন না, এতালা কষ্ট করিয়া খার মানুষটার বাই থোড়া চাইও, গাঁৱত কিছু আইলে সাহায্য করিও। মানুষটার কষ্ট দেখার বাদে চকুর পানি আইয়, বেতালা কষ্ট করে রাস্তা গাঁৱৰ মাঝে খুব কষ্ট করে রে।
কিতা ওইটা কিতা কি জাত মানুষ রব তুমি? তুমি আর ফাটো সাহেব তো কোনো বেশ কম নাই। এক বছর আগে কইলাই কিতা আর আইজ খরায় কিতা। সে সময় গিয়ে খাইতে পারে না, তোমার দুঃখ লাগলো। আইজ গিয়ে খাইতে পারে বালা ঘর বানাইতে পারে, ইনেও তোমার দুঃখ লাগে জলের। ওইটা কিতার লাগে? মানুষকে উপাস রইলেও তোমার দুঃখ লাগে, এগে পেট ভরে খাইলেও তোমার দুঃখ লাগে। ওইটা কি জাত সোচ? এগু যাইতো খানো, এগে করতো কিতা? কিতা করলে তুমি খুশ হইবা? ও যে ফরর দুঃখে তুমি দুঃখী হয়ে যাও, আবার ফরর সুখেও তুমি দুঃখী হয়ে যাও, ওইটা কি? এ কোন স্টাইলের মানুষ তুমি? তোমার এত বোঝার ক্ষমতা নাই রেবো। তুমি যদি ফরর দুঃখে দুঃখী আবার ফরর সুখে সুখী হয়ে যায়, তে কত সময় মানা গেল মানে দুইও ফাঁকির তুমি দুঃখী হয়ে যাও, ইলা কিতার লাগে?
চাচা, এটা আর কিচ্ছু না, এটা হিংসা।
একদম সুন্দর মাত মাত পাতি যা, কারেক্ট মাত। ও হিংসায় মানুষের যদি ইটা করায় তুমি করদায় না, তা তোমার ভিতরে হিংসা এটা তোমার এদি করা নিল। আর এটা হিংসা করিয়ে কোনো ফায়দা হইতো নাই, উল্টা নিজের খালি লস হয়, বুঝছো না? কোনো মানুষ যদি ধনী হয়ে যায় তো মনে করতেন আল্লাহ সিদ্ধান্ত লইছেন, কারণ ধনী হওয়া গরিব হওয়া এটা আল্লাহ ইশারায় হয়, বুঝছো না? মাত কিতা কইছি? কারণ তুমি যদি এখান মানিয়ে নেও না অমুক ধনী হয়ে গেছে এইখান, তো তুমি আল্লাহর সিদ্ধান্ত মানতাই না। এখনো সময় আছে, মন সাফ করো, মগজ সাফ করো। আরে বাতি যা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কিতা দেখি রে,
তো আব্বারে লইয়া আইছি আমার বাড়িতে।
কিলা লইয়া আইছো? কুটুম বাড়ির লাগা দিনে স্থায়ীভাবে লইয়া আইলা?
জি না জি না, তাইন তানোর বাড়িত থাকতা, কুটুম বাড়ির লাগান থাকতা কেনে, স্থায়ীভাবেও থাকবা। সেদিন আপনার মাত থাকি আমি বহুত চিন্তা করছি, চিন্তা করে দেখলাম আমি যে স্বপ্ন দেখি আর আমার ফুয়ারে লইয়া, নিশ্চয়ই আমার আব্বাইও আমার নিয়ে আইলা স্বপ্ন দেখছইন। বাদে আর আমার বিবেকে বাধা দিল তান রেবনির বাড়ি রাখতে, ও আমি লইয়া আইছি।
বহুত ভালো এক কাম করছো। যে মানুষে ভুল করিয়া নিজের ভুল বুঝিলায় আর ভুল সংশোধন করিলায়, ই মানুষে ভবিষ্যতে কষ্ট করে না।
জি জি।
আর যদি ভুল বুঝে না, সংশোধন করে না, তে এর ভবিষ্যতে বহুত কষ্ট হয়, বুঝছো না?
জি জি।
ও বাপরে লইয়া গড় যাও আর খেয়াল রাখিও বাপর।
জি জি।
আমি বহুত খুশ হয়েছি রে বুঝছো না?
জয়।
আমার ফুয়া যে আনছো, আমি বহুত খুশ হয়েছি, দোয়া করি আমার ফুয়া লাগে খাস করিয়া।
হয় হয়, দোয়া আছে রে, যাও যাও লইয়া যাও।
আমার ফুয়া যে বুঝ পাইছো না কেন খারা।
আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম আসসালাম। খে রে বা তুমি?
আপনি আমার চিনবাইতরা নানি?
আগর লাগাইন দেখি না রে বা।
ও আমি যেন সাদ যেন তানোর ছেলে,
কোন চাঁদ?
ও নোয়াবাড়ির সাদ।
আচ্ছা খো, কিতা হয়েছে?
আমি জাগা তোলা বেশি দাম। ও আপনি অন্য থাকতা মাতো, খালি মাতো নাই শুনবা আপনি।
কোন সময়?
ও এখন
এখন আমি যাইতাম পারমনি রে বা, আমার শরীরও বড় দরা।
আমি আবার আপনার বাড়িতে নিয়ে দিমু, লগে লইয়া যাইমু আইবা।
চলো।
তো হইল গিয়ে মুরব্বীরা আনাত গিয়ে দেখি আর আইতে পারে না।
আসলে মুরব্বীর তো কিছু দড়ি লিছে না শরীর।
বেশ আটকিলাই।
আসসালামু আলাইকুম।
ও আইসুন।
জি আইসি। বক্ক দাদা,
আল্লাহ। বউ মাছ শুরু করো।
দাদারে কইয়ার আমি এ খাইলে জাগা ফন্ড কি আর বেচিতাম, তো গাঁৱত আরো মানুষের কাছে চাইছিলাম বেচিতাম করি, তো সবেও লইতা ইচ্ছা প্রকাশ করছেন, কিন্তু লইতা কি আর আত কি আর ওলা, আর আমি ইলা বেচতাম চাইয়ার না, আমি চাইয়ার ফন্ড কি আর এ খাইলে একজনের কাছে বেচি দিতাম। ও তাইন কইলা ফন্ড কি আর খাইলে লইবা, আর অত বড় এখন কাম করতাম একলা কিলা করমু, ও আপনারা সবরে জমাইলাম, আপনারা সহযোগিতা করতা আর মাতখান আইন শুনতা।
জাগা খেল হইতাই তুমি নি এ খাইলে ফন্ড কি আর জাগা দি কিতা করতাই রে বা?
আমি যে আমার আব্বার খুব খেয়াল আসলো এখন হসপিটাল বানাইতা, আব্বা মারা গেছেন, ও আব্বার নামে এখন সেই হসপিটাল বানাই আমি রাখতাম।
তুমি খার ফুয়া?
আমি ও যে ইফজাল যেন ও তানোর ফুয়া।
কোন ইফজাল?
ও আপনি চিনতে না নি যে ফাঁকার খামম যে কর্তা ইফজাল, ও তান ফুয়া আমি।
ওহ ওই আমি বুঝবাই আর জাগা বেচার মাত তোমার তান প্রায় আগুয়াইলো, জ্ঞান তো আর বেশি বাই। আমি চাই আর তোমার তানটে তোরা খরে দি লইয়া যাইতাম, বুঝছো নানি? দোকান মাত মারতাম খরর ইনো তুমি জান গাঁওয়ালা যারা আছো, আমার মা তো নাই খেয়াল দিয়ে শুনিও, এই মাত ইগনেন শুনাত সারার ফায়দা হইব। এক সময় আসলো
ও ওখান জায়গা ইবাদি ও ও রোডও তাকি আর ইবাদি অতখান পর্যন্ত
ওই ন খকিয়ার
ইনো গড়ে দেড় কিয়ারও লাগাই না আছে।
বেশি তাই
হয়,
তো কিয়ার হিসাবে বেশি পায় না আত হিসাবে বেশি পায়?
ইটা তো রোড সাইড জায়গা, ইটা আত হিসাবে বিকি, ও আত দুই লাখ করে বেশি মু।
আচ্ছা দুই লাখ হোক আর যত হোক, আমার মানুষ একজন আছে ওলা বালা জায়গা টুকাইতরা রোড সাইড পাইলে লইতা, তে ইখান বেচাইয়া ধরি দেই, তে আমরা দুইজনের কিতা তাকো রানি।
যদিন তুমি তাইন বালা একটা রেটে বেচাইয়া দেও তে আমি তোমার আন্ডে খুশ করমু।
এটা কুশ বেজার কইয়া লাভ নাই, আপনি এক রেট একবারে ফিক্সড করিয়া দিলাইন, এর উপরে যেগুন ভাইমু আমরা দুইজনে বাটিয়া নিমু।
আমার আর ফুরাইস নাই তো লালিত, তুই তোর একলাও কর।
আপনারে কই আমার এক আশি করে বেচাইয়া দিলাই, আর বাদ বাকি যা পাইন সব আপনারা নিয়ে নিয়ে যান।
ইটা দেড়ের উপরে যাইতো না এবার। আচ্ছা সাইড করে দেখো ভাই, মানুষ দেখাই।
মানুষ এনে ফোন করে খো আইতা তুই তখন দারক আছো খর।
আচ্ছা ফোন করিলাই। হ্যালো
কেউ আপনার জায়গায় কেন যে বেচিতা কিতার লাগি বেচিতা?
আমার তো দুই ফুয়া, আমার পয়সা করে অত ওরা নাই, ও জায়গা জমিনতা বেচিয়া ফুয়াই নগুন ধরে ফড়াইয়ার ওগুন মানুষ বনকুয়া বড় ইয়ালে মানুষরে সাতাইতা নাই, খানি তো আল্লাহ বহুত খাওয়াইতরা, আর বাদ বাকি যতদিন বাঁচিমু খাইমু আল্লাহ দিলে, আর ফুয়াই নগুন ধরে মানুষ বানাই দিলে ইগুনতে মানুষরে সাতাইতা উতিতা নাই, অগুন মানুষ বনবা,
হয় বলা চিন্তা
ও তার লাগি বেশি আর জায়গা।
হয়।
চাচা, আমার মানুষই নাই গেছে।
আনরে
খানো কিতা খবর দিলা ওখান নি?
ও জায়গা ওখান ওই কেন একবারে রোড সাইড জায়গা বুঝাইছে।
ও রোড সাইড তো ঠিক আছে, জায়গা কত খান আর মালিক কে?
জায়গার মালিক হইল গিয়া মাত কথা হইছে, আমরা দুই লাখের নিচে দিতা নাই, আমরা সমজাইয়া দিলেইছে না আট দুই দুই লাখ।
দুই লাখ আট।
হয় আচ্ছা মাত মাত কথা করিয়া তোলা উনিশ বিশ করতে পারেন।
জায়গা কত খান খবর লওছেন?
জায়গা তো সত্তর আশি হাত হইব সামনা,
সত্তর আশি হাজার
তো মাফে যেটা হইব ওটা। ও চাচা তাও তাইন দাম কইছি,
দাম দর কইছো নি? দাম কইছো নি? দামে হইছে নি আপনার? হইলে আপনি ইনতা গিয়া তো কান তো বিকিত কান।
তোলা কনসিডার করতা তাইন কইতরা
আচ্ছা এটা একটা ব্যবস্থা করা যাইব, হইলে কাগজ কিলা কর্তা না কর্তা মাতিয়া আপনি এখন গছিতে আরে
দাম। ও কিছু কম করা লাগবো, নাইলে এই দামে তো লোয়ার কথা নাই, অত বিকার কথা নাই।
আর তো বিকালে বইয়া তুমি তাহলে লইয়া আইও তানোর বাড়িত, আমিও থাকমু। আর বইয়া বইনা কিলা কর্তা কাগজ কিলা কর্তা ওটা মোটামুটি ব্যবস্থা করিয়া আমরা মাত্রা ঠিক করলিম হইব না নি?
কইব কইব না নি আপনার ইলা।
হ্যাঁ
হইব, আমি বিকালে আমার মরিল ডাক দিমু, ডাক দিয়া জায়গাত বইয়া বৈঠক করিয়া আর জান
আর তো আইবা।
তে আর বিকালে দিবা, আমি যাই আর কি এখন।
তো মরিল ডাক দিতে করাই রে বইতে অত জায়গা জমিন লড়াই জায়গা জমিন দি কিতা কর্তা?
পুয়া দুইটা তো জান জান রুজি করে কিতা করবা কিতা না, নিজে কিছু করিয়া থইয়া যায় তো ফুয়াইতে তোরা আরামে খাইবা, ওটার লাগি তা করিয়া জায়গা জমিন।
ও তুমি ফুয়াইন তোর লাগি সম্পদ বানারা না নি?
ওই ফুয়াইন তোলে বানাইয়া তোয়া লাগবো না নি, তো বড় ইয়ালে কিতা করবা,
ও জমিন লড়ার মাঝে আর জমিন বেচরার মাঝে দিন রাত বেশ কম। জমিন বেচরায় জমিন বেচের ফুয়াইন তোরে সম্পদ বানাইতে করি, আর তুমি জমিন লড়াই ফুয়াইন তোর লাগি সম্পদ বানাইতে করি।
তো আখের ফুয়াইন তোর লাগেও করিয়ান না নি, তাই না ফুয়াইন তোর লাগে আর আমিও ফুয়াইন তোর লাগে।
ওই ওই করলেও কিন্তু বেশ কম ফারা আছে ইনো। বেটায় হরতাইন তোরে সম্পদ বানাইয়া তুইয়া যার, আর তুমি হরতাইন তোর লাগি সম্পদ বানাইয়া তুইয়া যারায়। তোমার সম্পদ অস্থায়ী আর বেটার সম্পদ চিরস্থায়ী।
আচ্ছা ঠিক আছে, যাই বিকালে লগ হইব, চলো।
ও বুঝছো নি তুমি তেন গাঁওয়ালায় মাতি কেন? তার বাপে তার লাগি সম্পদ বানাইয়া থুইয়া গেছলা, আজ হে সম্পদ বেশি বেশি খার, তার শরীরেও লাগেন না, একলগে ফন্ড কি আর জায়গা বেচিলার। ও একদিন দেখবাই হে বুড়া হইতে হইতে তুমি যদি বাঁচো তা দেখবা সব সম্পত্তি বেশি লিছে, লাস্টে আর তোলাও রইতা নাই। আর ই বেটার বাপে ইফজাল মিয়ায় তান ফুয়ার লাগি সম্পদ তৈছইন না, তান ফুয়ারে সম্পদ বানাইয়া গেছেন, বুঝছো না নি? ও ফুয়ারে সম্পদ বানাইয়া যাওয়ার কারণে আজ ফুয়ায় বাপর নামে হসপিটাল বানার, ইফজাল মিয়ার নামে হসপিটাল বানার। ইনতাকে সবক লোয়া দরকার। তোদান্ডে হইয়া দেওয়া সৰুতা মৰুতা তো আল্লাহ দিছইন, ও সৰুতা মৰুতারে সম্পদ বানাইয়া থইয়া যাও, সৰুতা মৰুতার লাগি সম্পদ বানাইয়া থইয়া যাইও না। আর নাইলে ওলা সৰুতা বেশি বেশি খাইবা আর আইয়াসি করবা, বুঝছো না নি?
চাচার মাত ঠিক আছে, ওটার লগে আমি আমার কুয়ারে মানুহ বানাইতে যা সম্পদ আছে তা কুয়াইলিম।
ওই আমি ওলা চিন্তা করছি,
জি,
সম্পদ তুইয়া যাইতাম না আমি,
কোনো মতলব নাই তো।
থানের সম্পদ বানাই তুইয়া যাই।
হইয়ার দেওয়া তোমারে তোমারে হইয়ার জাগা জমিনের ব্যাপার, তা লইতে সময় বেচতে সময় একবারে খুঁত মারিয়া বেচিও, খরে দি লেঞ্জুর রাখিও না, এটা ভবিষ্যতে ফিতনা আনে, বুঝছো না নি?
জি জি।
একদম উকিল একজন আনিয়া লেখাপড়া করিয়া মরি লরি লইয়া কোর্টর দ্বারস্থ হইয়া কাগজ কলম করিয়া সুন্দর করে বেচিও। হ্যাঁ, কারণ হইল গিয়া আজ পর্যন্ত যা মায়ের মামলা হইছে, মাথা ফাটাফাটি হইছে, খুন হইছে, এটা সব ও জায়গা জমিনের বেড়া লইয়া হইছে। কোর্টও গেলে যা মামলা মোকদ্দমা দেখা যায় এর অর্ধেক মামলা মোকদ্দমা থাকেও জায়গা জমিন লইয়া, বাদ বাকি অর্ধেক থাকে অন্যান্য বেড়াচেরা লইয়া।
জি জি। জি।
লাগি এটা খুব ফাঁক মারিয়া করা লাগে, একবারে ফাঁক মারিয়া করিও, বুঝছো না?
তো তো আর এক কাম করিও, তুমি মরিলে ওজন দেখাই লিও, আর জেলা যেটা তোমার করা লাগে সব করো।
ঠিক আছে হইব। আর আর এখন মাত ফিফটি পার্সেন্ট টাকা দিলে আমি একলগে, আর বাকি যে ফিফটি পার্সেন্ট আমি দুই কিস্তি দিলাম, আর লেনদেনের দিন আপনারে পাইতাম।
ইনশাআল্লাহ আল্লাহ হায়াতে যদি বাঁচাইয়া রাখুন তে ভাই ভাই আরে নিয়ে দিয়া রব।